আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা হইলে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাই থেকে যে একটা কিল খাইলাম, কি কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই।
এই যে চলমান কোটা সংস্কার আন্দোলনে নিয়ে কিছু ইয়াং জেনারেশন আপনার সম্পর্কে কোমলমতি এই যে ছোট ছোট শিক্ষার্থীর মনে মন থেকে আপনাকে মুছে ফেলে দিচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আমি চাইবো আর কি আপনি কিছু একটা বলবেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন।
এটা কোমলমতি যারা শিশু বা ধরেন তাদের তো মনটা থাকে কোমল, যার কারণে এখানে বিভ্রান্ত করা সহজ। তারা কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে তাদের দাবি এটা আটকাই আছে অ্যাপেলেট ডিভিশনে, কই আছে? সুপ্রিম কোর্টে আছে। সুপ্রিম কোর্ট রায় দিব রবিবারে। এখন রায়ের মধ্যে এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায়, তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে? আমি আমার স্পষ্ট বক্তব্য যে জায়গা লই আপনার সাথে মাই আমার কোর্টও রায় দিব রবিবারে যে জায়গা আপনার না আমার। এখন কোন মুরব্বী যদি হয় যে বাইরে রবিবারে তোমরা সমাধান হওয়ার আগ পর্যন্ত তোমরা লাঠালাঠি করো না, এটা কি কোনো ভুল কথা হইব? কোন মুরব্বী যদি কয় রবিবারে তো সিদ্ধান্ত পাইবাই, রবিবার পর্যন্ত বার চাও, বার চাই এর ভিতরে ভাই মাথা বাটাবাটি করলে জায়গা তো ইয়া মামলা হইব তিনশো ছাব্বিশে রইব নি? রবিবারে সিদ্ধান্ত হইব ঠিক হইতো না, আপনি পাইছেন আমি পাইছি না, কিন্তু এর আগে যে মারামারি করলা এর আগের মামলা কোনটা হইব? মারামারি হইব না নি? এবারে বাড়ি পাইলা জায়গা পাইলা ঠিক হই, কিন্তু শুক্র শনিবারে যে খাদ্যটা লাগলাই এটা আমি কইছি। অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো, কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকা বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট এটাকে আমি ভারী এলাও করতাম। ধরেন আমার বদনাম হইব, এই না তুমি তা মাতো খেলে, ধরেন আপনি আর অমুকে এই দুই লাই নাচ বোলারে দুই লাই কিলাকিলি লাগছে, আমি এমপি এলাকা, আমি বুঝতেছি আমি যদি এরা দুই লাইনের মধ্যেখানে যাই এহরটা কিলা আমার উপরে পড়তে পারে, আর এ তো আর আমার দিকে মারতেছে না, দুই লাই কিলাকিলি লাগছে, তখন আমি করবো কি তার দুই লারে পাশে ফেললে গিয়া মধ্যখানে আমি আমার একটাও একটা কিল আমি খাইলো জানি এরার মারামারিটা যেন কমে। আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এটা হইলে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাই থেকে যে একটা কিল খাইলাম, কি কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হইলে গিয়া মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, পালানা খারাপ চাইছি, এটা করছি দেখই তোমরা দেখো আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই এক লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমার পাস করে দিছো।
সুতরাং এটাই আমার উত্তর। আপনারা শান্তি বজায় রাখবেন, বাকিটা আমরা সারাক্ষণ আমরা জেগে থাকবো।